Bangladesh Premier League BPL এ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে চিটাগাং কিংস। ম্যাচটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুলনা টাইগার্স তারা প্লে অফের প্রথম ম্যাচে শক্তিশালী রংপুর রাইডার্সকে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারের যোগ্যতা অর্জন করেছে। অন্যদিকে চিটাগাং কিংস তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের কাছে পরাজিত পরাজয় মেনে নিয়ে দ্বিতীয় ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে। দুই দলের সাম্প্রতিক পারফরম্যান্স বিবেচনা করলে ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলে আশা করা যাচ্ছে। খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দলটি অসাধারণ শক্তিশালী পারফরম্যান্স করে এসে চলেছে। অন্যদিকে চিটাগাংসের তারকা ভরা প্লেয়ারদের নিয়ে জয়ের জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রয়েছে। ম্যাচের ফলাফল নিশ্চিত করবে যে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের সাথে কে ফাইনালে মুখোমুখি হবে, কে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। ম্যাচের পূর্বাভাস অনুযায়ী আবহাওয়া অনুকূলে থাকার সম্ভাবনা রয়েছে, যা প্লেয়ারদের পারফরমেন্স করার জন্য সহায়তা যোগাবে। এমনকি দর্শকদের ম্যাচটি সরাসরি সম্প্রচারের মাধ্যমে উপভোগ করতে পারবে। এছাড়াও এই ম্যাচটি বিভিন্ন গণ গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্প্রচারিত হবে। খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংসের এই দুই দলের সমর্থক তাদের প্রিয় দলের জয়ের অপেক্ষায় থাকবে এবং ম্যাচটি রোমাঞ্চকর হবে বলে আশা করা যাচ্ছে। কেননা যে দুটি দল দ্বিতীয় কোয়ালিফায়ারে অংশগ্রহণ করছে তারা খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংস, তারা এই দুইটি দলই তারা রীতিমতো পরীক্ষা দিয়েই এই পর্যন্ত এসেছে। তাই আশা করা যায় যে ম্যাচটি রোমাঞ্চকর হবে। মেহেদী হাসান মিরাজের শক্তিশালী খুলনা এবং তারকা ভরা দল চিটাগাং কিংস, এই ম্যাচটি bpl এর সবচেয়ে বেশি রোমাঞ্চকর হবে বলে আশা করা যাচ্ছে এবং এই দুই দল তাদের সেরা একাদশ প্রস্তুতে উঠে পড়ে লেগেছে। এখন শুধু সময়ের দাবি যে কোন দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে এবং গতবার চ্যাম্পিয়ন হিসেবে তারা ফাইনাল খেলবে। bpl এর শুরুর দিক থেকে খুলনা ভালো পারফরমেন্স না করলেও ভালো পারফরমেন্স করে এসেছে চট্টগ্রাম কিংস। এমনকি বরিশালকেও তারা বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে এসেছে। অন্যদিকে খুলনা টাইগার্স তারা এই পর্যন্ত এসেছে রীতিমতো পরীক্ষা দিয়ে এসেছে, কেননা তারা পয়েন্ট টেবিলে বারো ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে দুর্বার রাজশাহীর সাথে রীতিমতো ভাগ্যক্রমে তারা প্লে অফ নিশ্চিত করেছে। এমনকি প্লে অফে প্রথম ম্যাচে শক্তিশালী উড়ন্ত রংপুর রাইডার্সকে রীতিমতো হেনস্থা করে তারা এসেছে দ্বিতীয় সেমিফাইনালে। খুলনার এবারের bpl এ পরীক্ষাটা একটু বেশি দিতে হয়েছে, চট্টগ্রামের চেয়ে বেশি পরীক্ষা দিয়ে তারা এই পর্যন্ত এসেছে। খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংসের এই ম্যাচের ফলাফলই পরিষ্কার করে দিবে যে কারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে এবং এই ম্যাচটি আমাদের সরাসরি দেখতে চোখ রাখতে হবে bpl এর পঁয়তাল্লিশতম ম্যাচে। চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার্স দুই দলের জন্য শুভকামনা রইল এবং দুই দলের সমর্থকদের জন্য শুভকামনা রইল এবং দেখা যাক কে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে এবং দুই হাজার পঁচিশ সালের উত্তরসূরি ফাইনালের উত্তরসূরি কে হতে পারে, তাই এখন আমাদের সময়ের দাবি। এবং ফরচুন বরিশালের সাথে ফাইনালটা কে খেলবে তা দেখতে আমাদের চোখ রাখতে হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগে bpl এর দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচে।